হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি ছোট 7 থেকে ৮ বছরের বেবির জন্য একটা জামা কাটিং করব। তো আমি লম্বার মাপটা নিয়ে নিলাম 11.5। এটা হচ্ছে যে উপরের পার্ট। তো আমি কাঁধ নিয়ে নিলাম 5.5, আর্মহোলও নিয়ে নিয়েছি 5.5, আমি বডি নিয়েছি 7.5, পেটের মাপ নিয়েছি 7। তো এরপরে আমরা 1 ইঞ্চি করে বাড়তি রেখেছি। এখন হাফ ইঞ্চি ডাউন করে কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের দুইটি পার্ট বের হয়েছে, দেখেন সামনের পার্ট এবং পিছনের পার্ট, এই যে দেখতে পাচ্ছেন।
Helps the speaker lead his audience into the scene he describes
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক comment share করবেন।
by creating an imaginary picture, usually of something that moves.
তো দেখতে থাকেন আজকের ব্লগটি। এখন আমরা গলার মাপ নিয়ে নিব। গলার মাপ নিয়েছি 2, আর লম্বায় নিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে আমরা একটি কাট করে নিব। আসলে পিছনের গলাতে আমি চেন লাগাবো। তো দেখতে পাচ্ছেন এই চেনটিকে আমি লাগাবো এখানে। এখন আমরা এই যে 1.5 ইঞ্চি যেটা দাগ দিয়ে নিয়েছিলাম, এখন এটাকে আমরা কাট করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কাট করছি। আপনি এভাবে সুন্দর করে কাট করে নেবেন। যারা একেবারে নতুন আছেন আস্তে আস্তে চেষ্টা করবেন। এটা হচ্ছে তার সামনের পার্ট। সামনের পার্টে আমি লম্বায় নিব 3.5, আর ওইভাবে তো নিয়েছি 2। এভাবে আমরা গোল করে কেটে নিব। তো বেবিদের পিছনের গলাতে যদি চেন বসানো হয় তাহলে সুবিধা হয় খুলতে ই করতে। তো এখন আমরা সামনের গলাটাও কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে একা একা ক্যামেরা ধরা কাট করা খুবই কঠিন একটা টাপ, তারপরও আপনাদের জন্য ভিডিও করে এত কষ্ট করে।
এটা হচ্ছে যে সামনের পার্ট,
প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে খুবই ভালো লাগে দেখতে আর ভিডিও করতে অনেক উৎসাহ জাগে।
এটা হচ্ছে যে সামনের পার্ট, এটা হচ্ছে যে পিছনের পার্ট।
তো এখন আমরা নিচের পাটের জন্য দেখেন 3 ধাপে কাপড়টা নিয়েছি। এখন আমরা এটা নিয়েছি 7 ইঞ্চি করে, দেখতে পাচ্ছেন আপনারা 7 ইঞ্চি করে আমি লম্বা নিয়েছি। তো এখানে দুইটা করে আছে, দুই পাশে যেতে হবে দুইটা করে আছে, দুই পাল্লা করে।
এটা
সবগুলাই আমি তিনোটা ধাপই 7 ইঞ্চি 7 ইঞ্চি করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা প্রথম ধাপের প্রথম পাটটার মাপ নিয়েছি হচ্ছে 24, 24.5 এরকম। আর দ্বিতীয় ধাপেরটা নিয়েছি হচ্ছে 38, 36, 36, সরি 36।
এটা
এরপরে তৃতীয় ধাপেরটা নিয়েছি হচ্ছে
এটা
53। দেখতে পাচ্ছেন এভাবে লম্বা লম্বা করে নিয়েছি। এগুলাকে আমরা এইভাবে দেখতে পাচ্ছেন এইভাবে কুচি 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 করে সেলাই করব। তো আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি শুধু কাট করে দেখিয়েছি। এবার আমরা এখান থেকে দেখেন এই যে চেনটা যে লাগাবো এটার পিছনের মাঝ বরাবর কেটে নিতে হয়।
এটা পিছনের সমান মাঝ বরাবর কেটে নিতে হবে।
পিছনে যে পাটটা ওইটার সমান মাঝ বরাবর কেটে নিয়ে পরে চেনটা লাগাতে হয়। তো চেন কিভাবে লাগায় এরকম অনেক ভিডিও আপনার ইউটিউবে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাট করে নিয়ে এসেছি।
1.5 ইঞ্চি কেটে নিয়েছি।
আর চেনের জন্য দুইটা ইও নিয়ে এসেছি, পট্টি নিয়ে এসেছি কেটে।
তো এখন আমরা নিয়ে নিলাম ফিতার জন্য। তো দেখতে পাচ্ছেন, তো ড্রেস পুরো কাটিং করা হয়ে গেছে। এটা হলো ৭-৮ বছর বেবির জন্য হচ্ছে 3 লেয়ারের গোল ফরাক, বুঝছেন। তো এখন আমরা সন্ধ্যার নাস্তা করব। দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে বসে বসে নাস্তা করেছি, ফুচকা খেতেছি, সমোসা আর হচ্ছে যা পুরি। তো খুবই ভালো লাগে এভাবে সবাই একসাথে বসে নাস্তা করতে। আর ওরা আসলে এসেছে আমার বাসায় ঘুরতে এসছে। তো এই টাইমে আমরা সবাই একটু মিলে মজা করলাম, কথাবার্তা বললাম, সবাই নাস্তা করলাম। তো সবারই ফুচকা পছন্দ জানি, অবশ্যই আপনাদের ফুচকা দাওয়াত রইল। তো সবাই ভিডিওটিকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন রাত্রের জন্য রান্না করে নিলাম। আমি রান্না করতেছি লাউ দিয়ে, আমি ইলিশ মাছ রান্না করব।
আজকে লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব।
তো লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে খেতে খুবই মজা লাগে। তো দেখতে পাচ্ছেন একা একা ভিডিও করতেছি, ক্যামেরা ধরতে আসি, আবার ই করতে আসি, লাউ সিলতে আসি।
লাউ
তো এইভাবে ভিডিও করাটা খুবই টাফ, তারপরও করি যে আমার ভালো লাগে এরকম। তো আপনাদের একটা লাইকে ভিডিও করার জন্য অনেক আগ্রহ বেড়ে যায়।
আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও দেখছেন, তারপর আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন না। একদম ভিডিও করা ধরা কাটা কত কষ্টের, তো যে ভিডিও করে সেই বুঝে। এইভাবে কাটবো, এইভাবে কাটবো, এভাবে কাটবো, এরপরে এইভাবে
আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকুই।